আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি আবুল কালাম আজাদ। দেশের অন্যান্য স্থানের মতো খুলনায় আজ বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে। এবছরের দিবসের প্রতিপাদ্য হচ্ছে শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান এতে প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি নুরুল হাই মোহাম্মদ আনাসের সভাপতিত্বে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের উপাধ্যক্ষ তালিমুল মিল্লাত রহমাতিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ, জেলা শিক্ষা অফিসার ও খুলনা জেলা স্কুলের প্রধান শিক্ষক সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জেলা শিক্ষা অফিসার অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। এর আগে এ উপলক্ষে খুলনা মহানগরীর শহীদ হাদিস পার্ক থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। খুলনা জেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিস যৌথভাবে এর আয়োজন করে। এদিকে বাগেরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এতে প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটির সভাপতিত্বে জেলা শিক্ষা কর্মকর্তা, সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে স্বাধীনতা উদ্যান থেকে দিবসটি উপলক্ষে এক র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে গিয়ে শেষ হয়। অপরদিকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে যশোর জেলা স্কুল অডিটোরিয়ামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এতে প্রধান অতিথি ছিলেন। জেলা শিক্ষা অফিসারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, যশোর শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এ সময় উপস্থিত ছিলেন। এর আগে সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে এক র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা স্কুল প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এছাড়া মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে তিনজন গুণী শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয়। মাগুরা জেলা অডিটোরিয়ামে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক এতে প্রধান অতিথি ছিলেন। জেলা শিক্ষা অফিসারের সভাপতিত্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে এ উপলক্ষে এক র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সভাস্থলে গিয়ে শেষ হয়। ঝিনাইদহ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা শিক্ষা অফিসারের সভাপতিত্বে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এছাড়া কুষ্টিয়া সহ খুলনা বিভাগের বিভিন্ন জেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়।
ঝিনাইদহ সদর উপজেলার আড়মুখী গ্রাম ও শৈলকুপা উপজেলার শেখরা গ্রামের আজ পৃথক বজ্রপাতে দুজন নিহত হয়েছেন। বাড়ির পাশের মাঠে কাজ করার সময় হঠাৎ বজ্রপাত হলে এই দুর্ঘটনা ঘটে। এদিকে সাতক্ষীরা যশোর সড়কের ছয়ঘরিয়া এলাকায় আজ এক সড়ক দুর্ঘটনায় একজন নিহত এবং অপর একজন আহত হয়েছে। কাঠ বোঝা একটি ট্রলি কলারোয়া থেকে ছয়ঘরিয়া যাওয়ার সময় ট্রলির সামনের চাকা পাংচার হয়ে উল্টে গেলে এই দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। চলতি মৌসুমে অধিক লাভের আশায় আগাম জাতের শিম চাষ করেছেন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার কৃষকরা। বাজারে ভালো দাম পাওয়ার আশায় খেতে শিম চাষ গাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এবারে এর উপর শুনুন আমাদের খুলনা জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
চলতি মৌসুমে অধিক লাভের আশায় আগাম জাতের সিম চাষ করেছেন খুলনার ডুমুরিয়া উপজেলার কৃষকরা। বাজারে ভালো দাম পাওয়ার আশায় কৃষকরা খেতে সিম গাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। উপজেলার বর্নিয়া ইউনিয়নের টিপনা গ্রাম ঘুরে দেখা গেছে, সিম চাষিরা কেউ গাছে বালাইনাশক প্রয়োগ করছে, কেউ বা আগাছা পরিষ্কার করতে ব্যস্ত। ওই গ্রামের সিম চাষি হাবিবুর রহমান বলেন,
প্রায় 3 বিঘে বইয়ের সিম লাগাইছি ঘেরের। সিম গাছে ফলন আসছে, আশা করা যায় এবার লাখখানিক টাকা সিম বিক্রি হবে।
ঘেরের আইলের জমিতে বাড়ি এক জাতের সিম চাষ করেছেন চাষিরা। অনেক গাছে ইতিমধ্যে সিম বড় হতে শুরু করেছে, আবার কোনো গাছে ফুল দেখা যাচ্ছে। উপজেলায় এবার 360 হেক্টর জমিতে সিমের আবাদ হয়েছে। ডুমুরিয়া কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হামিদুল ইসলাম বলেন,
ডুমুরিয়া উপজেলায় এবছর আমাদের অফসিজন সিমের টার্গেট ছিল 340 হেক্টর, সেখানে আমাদের অর্জন এবছর 360 হেক্টর, যেখানে আমরা আশা করছি উৎপাদন হবে প্রায় 5000 মেট্রিক টন। তো এই সিম শুধু খুলনা জেলার না, এটা খুলনা সহ ঢাকা শহরেও এটা মানে কৃষক বিক্রি করছে, অন্য অন্য জায়গার চাহিদাও মেটাচ্ছে। আর আমরা সবসময় চেষ্টা করছি যে এই অফসিজন সিমের আবাদকে সম্প্রসারিত করা।
কৃষকরা জানান, সিম চাষে শ্রমিক খরচ, সুতা, কীটনাশক, পানি, সার সহ প্রতি বিঘা জমিতে 20 থেকে 25 হাজার টাকা খরচ করতে হয়েছে। তবে আবহাওয়া অনুকূল থাকলে প্রতি বিঘা জমিতে 1 লাখ টাকার বেশি সিম বিক্রি করা সম্ভব। মোহাম্মদ কামাল হোসেন, খুলনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, খুলনা।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, রংপুর, পাবনা, বগুড়া, ঢাকা, ফরিদপুর ও ময়মনসিংহ অঞ্চলে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৩৫ মিনিটে ইংরেজিতে।